আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে অবস্থান করিতেছেন, আপনাদের সকলকে আমার অন্তরস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? সবাইকে বৈকালের আড্ডা লাইভে স্বাগতম। সবাই চলে আসেন, আড্ডা দেই। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আমি বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলা থেকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমি Saiful Islam, Saiful Islam page থেকে, sorry, Saiful Islam YouTube channel থেকে আমি হচ্ছে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলা থেকে আপনাদের মাঝে যুক্ত হয়েছি। আপনারা সবাই যুক্ত হয়ে যান, কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। এখন আপনারা কি করতেছেন জানাবেন। সবার খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন। আসুন সবাই বন্ধুত্বের হাত বাড়াই। এখানে হিংসা নয়, ভালোবাসাই হচ্ছে বন্ধুত্বের হচ্ছে বন্ধন বাড়িয়ে দিন। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে হচ্ছে একে অপরের সহযোগিতা লাগবে। সহযোগিতা ছাড়া কখনো এগিয়ে যাওয়া যাবে না। আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, এমন নয় যে আমাদের লক্ষ লক্ষ কন্টেন্ট আছে, অডিয়েন্স রয়েছে, আমাদের সাবস্ক্রাইবার রয়েছে, কেউ না কেউ দেখবে। আমরা যদি সবাই নতুনরা যদি একসাথে মিলেমিশে কাজ করি, তাহলে ইনশাল্লাহ আমরা সকলে সফলতা অর্জন করতে পারব। এই সফলতা অর্জন কেউ ঠেকাতে পারবে না। মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন এবং মন দিয়ে কাজ করুন। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই ওয়াচিং এ বসে না থেকে আপনারা সবাই কমেন্ট করুন, একে অপরের সাথে পরিচিত হন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। অনেকেই দেখতেছি লাইভে যুক্ত হচ্ছেন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদের আমার অন্তরস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা জ্ঞাপন করছি। আপনারা কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন জানাবেন। আমি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি Saiful Islam, Saiful Islam YouTube channel থেকে। এটি আমার নতুন ইউটিউব চ্যানেল। আপনারা সবাই সাবস্ক্রাইব করুন এবং আমার বেল আইকনটি অল করে দিন এবং তাহলে আমার প্রতিটা ভিডিও এবং লাইভ আপনাদের মাঝে সরাসরি চলে যাবে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আমি রেগুলার লাইভ করি না, মাঝে মাঝে লাইভ করি। আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা এবং আমার নেট ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা জানাবেন। দেশ ও দেশের বাইরে যে যেখানে অবস্থান করিতেছেন আপনাদের সকলকে আমার অন্তরস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা জ্ঞাপন করি।
সবাইকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় আমন্ত্রণ রইল। এখানকার বিখ্যাত কালাই রুটি খাওয়ার নিমন্ত্রণ রইল, সবাই চলে আসেন। এছাড়াও বিভিন্ন ধরনের শীতকালীন খাবার, বিভিন্ন পলি পিঠা খাওয়ানো হবে। এখানকার দর্শনীয় স্থানগুলো দেখে যাবেন। এখানকার বেশ কিছু দর্শনীয় স্থান হচ্ছে ইলামিত্র সংগ্রহশালা, এখানকার 500 বৎসরের পুরনো তেঁতুল গাছ, নাচোল রাজবাড়ি, নাচোল দামুস ভিটাবাড়ি, নাচোল উপজেলা, নাচোল কন্যা নগর, গ্রিনল্যান্ড পার্ক, চিত্রনায়িকা মাহিয়া মাহির বাসভবন। এছাড়াও রয়েছে সোনা মসজিদ, চামাচিক্কা মসজিদ সহ আরো অনেক ঐতিহাসিক স্থান রয়েছে। এছাড়াও রয়েছে মহানন্দা সেতু, মহানন্দা নদী সহ বিভিন্ন ধরনের ঐতিহাসিক স্থান। রহনপুর বেলি ব্রিজ রেল সেতু, যা রেল স্থলবন্দর নামে পরিচিত। এখান দিয়ে হচ্ছে এটা নেপাল হয়ে বাংলাদেশে প্রবেশ করে এই রেলপথ দিয়ে। এটি একটি ঐতিহাসিক স্থান। এছাড়াও রয়েছে সোনা মসজিদ স্থলবন্দর। এ বন্দর দিয়ে অনেক পণ্য আনা নেওয়া হয়। টানু বেল্লা বালা লিখছেন, সেড হাই। টানু বালা লিখছেন, আমি নতুন, অসংখ্য ধন্যবাদ নতুন যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আমি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলা থেকে যুক্ত হয়েছি। আপনারা কোথায় লাইভ করতেছি, আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, আপনি নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন অল করে দেবেন, তাহলে আমার সকল ভিডিও এবং লাইভগুলো আপনার কাছে চলে যাবে সরাসরি। আমার যে কোনো পোস্ট বা ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, এটা আপনার চ্যানেল নতুন চ্যানেল কিনা জানাবেন।
জুনাইদ হাসান লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জুনাইদ হাসান লিখছেন কেমন আছেন আপনি ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য এবং সুন্দর মন্তব্য রাখার জন্য এবং সুন্দর স্টিকার দেওয়ার জন্য। কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আর আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন অল করে দেবেন। আমার নাম রাকিবা। রাকিবা, অসংখ্য ধন্যবাদ রাকিবা যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ লিখেছেন রাকিবা আপু, সম্ভবত আপু। রাকিবা আপু হচ্ছে যুক্ত হয়েছেন। এটা আপনার হচ্ছে কুকিং মনে হয় চ্যানেল, মানে কুকিং হচ্ছে রান্না বিষয়ক ভিডিও করে থাকেন। বাসার সবাই ভালো আছে আপনার? আলহামদুলিল্লাহ আমার বাসার সবাই ভালো আছে আল্লাহর অশেষ রহমতে। কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় আমন্ত্রণ রইল। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা, যেটা আমের রাজধানী নামে খ্যাত। এই অঞ্চলে যে বিখ্যাত খাবার কালাই রুটি, জনপ্রিয় এবং জাতীয় প্রধান খাদ্য। এছাড়াও এই অঞ্চলের আরেকটি প্রধান অর্থকারী ফসল হচ্ছে আম। আম এবং কালাই রুটি খাওয়ার আমন্ত্রণ রইল, চলে আসবেন। হচ্ছে রাকিবা আপু লিখছেন হচ্ছে চট্টগ্রাম থেকে, অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি একদম চ্যানেল, এটা আমার নতুন চ্যানেল। আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসাবে দেখবেন। আপনার যদি ভুল হয়ে থাকে আপনারা সংশোধন করে দিবেন। আপনি আমার লাইভে এসেছিলেন একদিন, আর তাই নাকি? আচ্ছা ঠিক আছে। আপনি কখন লাইভ করেন জানাবেন। আর আমার যে কোনো ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, তাহলে সুবিধা হবে আপনার পরিবারে যেতে। এখান থেকে লাইভ থেকে কখনোই যাওয়া যায় না, আর লাইভ শেষে আর কমেন্টও থাকে না, তাই এখান থেকে যাওয়াও যায় না। তাই আমার যে কোনো ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন রাকিবা আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকেও আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলে।
এটা আমার ইউটিউব চ্যানেল নয়, এটা আপনাদেরই ইউটিউব চ্যানেল, আপনাদের জন্যই চ্যানেলটি। আপনারা যদি আমার পাশে না থাকেন কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমি শুধু এটাকে পরিচালনা করি, আপনারা এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনি কি করেন? আমি একজন পেশায় কৃষক। আমি বিশাল আমার আম বাগান রয়েছে এবং ধানি জমি রয়েছে। আম এবং ধান এগুলোই হচ্ছে আমার উপার্জনের মাধ্যম। আমার নাম তানিয়া। আপনার নাম কি? আমার নাম হচ্ছে saiful Islam। আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলই নাম দেওয়া আছে যেটা, ওটাই। আমার নাম saiful Islam। অসংখ্য ধন্যবাদ <clears throat> Tania আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, খাওয়া দাওয়া করেছেন কিনা জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার যে কোনো ভিডিওতে বা পোস্টে কমেন্ট রেখে যাবেন। কমেন্টের সূত্র ধরে আপনার পরিবারে চলে যাব। যদি আপনার ছেলে মেয়ে আছে, কিছু মনে করবেন না। জি, আমার একটা মেয়ে রয়েছে 3 বছরের। আপনার লাইভে অনেকদিন আগে এসেছিলাম, অসংখ্য ধন্যবাদ আবার নতুন যুক্ত হওয়ার জন্য। আমার যে কোনো ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আমি একটু ব্যস্ত রয়েছি, আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাব, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার যে কোনো ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, সে কমেন্টের সূত্র ধরে চলে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।